আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানোর গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চব্বিশ।
ओ भाई मारो मुझे मारो।
হালার পুথালা, তোর বোনের বিয়া করছি, তুই আমার শালা। কাগজ না লাগলে কাগজ চলে।
तो चलिए शुरू करते हैं।
মানে উডি এই সেলুনে চুল কাটতে আসে, কিন্তু হঠাৎ করে বিরতির বেল বেজে ওঠে, যার কারণে নাপিত সেখান থেকে চলে যায়।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানোর গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চব্বিশ।
ओ भाई मारो मुझे मारो।
এ আবার রেডিওতে শুনতে পাই যে চিড়িয়াখানা থেকে একটি সিংহ পালিয়ে এদিক দিয়ে ঘুরতেছে, তাই এই সেলুনের দরজা জানলা সব বন্ধ করে দেয়, কিন্তু তাও সিংহটা দরজা ভেঙে ঘরের ভিতরে চলে আসে।
হালায় আমার চোদ্দোর মধ্যে খায়া ফেলাইছিল।
তারপর উডি একটি কাপড় গরম করে এর মুখে ছুঁড়ে মারে। তারপর উডি এসে চেয়ারটা লম্বা করে সকল ছাদ ফুটো করে একে ছাদের বাইরে বের করে দেয়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আহা, আমি পারি না আর পারি না।